এবং এই বিলের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান, নাহলে আগামী দিন আপনাদের সামনে চূড়ান্ত বিপদ অপেক্ষা করছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি সাতুলিয়া চৌমাথাতে। এখানে দেখেছি ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে আজকে সাতুলিয়া চৌমাথায় ক্যাবের বিরুদ্ধে তারা স্লোগান তুলেছেন এবং এখানে তারা প্রতীকী অ্যাপার্টমেন্ট বিল যে ক্যাব এসছে সেই ক্যাবকে জ্বালিয়ে
এবং তারপরে সেটাকে আগুন ধরিয়ে দিয়ে এই জিলকে আজকে আমরা প্রতীক এখানে জ্বালিয়ে দিলাম। আগামী দিনে ভারতবর্ষ এভাবে জ্বলে যাবে এবং সেই জ্বলার হাত থেকে আমি বলছি, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আপনারা ঐক্যবদ্ধভাবে লড়াই করুন এবং এই বিলের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান, নাহলে আগামী দিন আপনাদের সামনে চূড়ান্ত বিপদ অপেক্ষা করছে। আমি আপনাদেরকে বলতে চাই, ভয় পাওয়ার কিছু নেই। আপনারা এখানে বৈধভাবে জন্মগ্রহণ করেছেন, আপনাদের পিতা বৈধ, আপনাদের মারা বৈধ, আপনারা বৈধ সন্তান হিসেবে ভারতবর্ষে জন্মেছেন। অতএব এখান থেকে তাড়ানোর ক্ষমতা কেউ নেই। এই ভাঙড়ে যে প্রতিবাদী আন্দোলন হয়েছে, এই আন্দোলন, সেই আন্দোলন যদি আপনারা ঐক্যবদ্ধভাবে করেন, তাহলে সরকার মাথা নিচু করতে বাধ্য থাকবে এবং এনআরসি আপনাদের উপরে লাগু হবে না। এই নাগরিকত্ব সংশোধন বিলের আওতায় আমাদের পড়তে হবে না। শুধুমাত্র আগামী 16ই ডিসেম্বর থেকে যে সংশোধন হচ্ছে, সংশোধনের কপি রিসিভ করে আপনাদের বাড়ি রেখে দেবেন। তারপরে যারা এই কাজে আপনাকে বলবে যে আপনি,
অসাংবিধানিক এই ক্যাবের বিরুদ্ধে তারা বিক্ষোভ দেখিয়েছে।
মানছি না, মানবো না। পার্টি জিন্দাবাদ, পার্টি জিন্দাবাদ। সংবিধানের মৌলিক অধিকার রক্ষায় রুখে দাঁড়ান। এনআরসি মানছি না, মানবো না। ক্যাব আইনের বিরুদ্ধে রুখে দাঁড়ান। জনতা গর্জে উঠুন, অসাংবিধানিক ক্যাব ছিঁড়ে ফেলুন। ছাত্র যুবক গর্জে উঠুন, অসাংবিধানিক ক্যাব ছিঁড়ে ফেলুন। ওয়েলফেয়ার পার্টি জিন্দাবাদ। মানবো না। এনআরসি মানছি না, মানবো না। ছাত্র যুবক গর্জে উঠুন, ছাত্র যুবক গর্জে উঠুন। এনআরসি মানছি না, মানবো না। ক্যাব আইনের বিরুদ্ধে রুখে দাঁড়ান।
এবং এই ক্যাব নিয়ে কি বলছেন আমরা সরাসরি কথা বলবো ওয়েলফেয়ার পার্টির দক্ষিণ 24 পরগনা জেলা সভাপতি জালালউদ্দিন সাহেবের সঙ্গে। আপনাদের মূলত কি দাবি, কেন আপনারা এই ক্যাবকে ছিঁড়ে ফেললেন বা জ্বালিয়ে দিলেন?
আমাদের মূল দাবি হচ্ছে যে এই যে ক্যাব আইন পেশ করা হয়েছে এবং যেটা পাশ করতে যাওয়া হচ্ছে, এটা ভারতবর্ষকে খাড়াখাড়ি দুটি ভাগে বিভক্ত করার যে নীল নকশা বিজেপি তৈরি করেছে, আমরা এই ভারতবর্ষকে ভাগ করার, তার সার্বভৌমত্বকে নষ্ট করার বিরুদ্ধে, সেই জন্যেই আমরা এর বিরুদ্ধে আজকে এই প্রতীকী আন্দোলন করছি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে অবিলম্বে এই বিল তারা তুলে নিক এবং ভারতবর্ষের যে 15 নম্বর ধারা অনুযায়ী, সংবিধানের 15 নম্বর ধারা অনুযায়ী এই বিল যেটা পাশ করেছে, এটা যে অসাংবিধানিক, সেই অসাংবিধানিক বিল তারা কখনোই জনগণের উপরে লাগু করতে পারবে না এবং এটা যদি লাগু করা হয় তাহলে জনগণের উপরে অত্যাচার করা হবে। সেই অত্যাচারের বিরুদ্ধে ওয়েলফেয়ার পার্টি তাদের সর্বাত্মক লড়াই এবং আন্দোলন আগামী দিন চালিয়ে যাবে। এটাই আজকে আমাদের এই আন্দোলনের ভিতর দিয়ে, আমাদের এই প্রতিবাদের ভিতর দিয়ে আমরা জনগণকে জানাচ্ছি।
যাদবপুর লোকসভা কেন্দ্রের মিমি চক্রবর্তী, তিনি এখানকার সাংসদ, কিন্তু তিনিও আজকে উপস্থিত ছিলেন, অনুপস্থিত ছিলেন, কি বলবেন?
আপনারা এটাই আপনাদের কাছে বলতে চাই, যে ভাঙড় 1 লক্ষ ভোটের ব্যবধানে তাকে এখান থেকে লিড পাইয়ে দিয়েছিল, এই মুসলিম অধ্যুষিত ভাঙড়ের থেকে জেতা, বেশি ভোটে পাওয়া জেতা একজন সাংসদ, তিনি যে সেখানে হাজির না থেকে ক্যাবকে প্রকারান্তে তিনি সমর্থন করেছেন বা তাকে পাশ করতে সহযোগিতা করেছেন, এটাই সবচেয়ে বেশি দুর্ভাগ্যের। এবং আমরা ওয়েলফেয়ার পার্টির তরফ থেকে তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি যে এই ধরনের সময়ে, এরকম একটি সাংঘাতিক সময়ে মানুষের পাশে এসে যাদের দাঁড়ানোর কথা ছিল তারা দাঁড়াতে পারেনি। আগামী দিন মানুষ এর জবাব দেবে, মানুষের বিরুদ্ধে তারা তাদের প্রকৃত যে দাবি এবং তাদের যে প্রতিবাদ তারা জানাবে, এটা আমরা আশা করছি।
একেবারেই আপনাদেরকে জানিয়ে রাখবো, ওয়েলফেয়ার পার্টির দক্ষিণ 24 পরগনা জেলা সভাপতি তিনি যে কথাটাই বললেন যে এই অসাংবিধানিক বিলকে তারা বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছেন এবং এই বিলটাকে কেন্দ্র সরকারকে তুলে নেওয়ার দাবি জানিয়েছেন। এখানে অনেক মানুষ রয়েছেন, সাধারণ মানুষ কি বলছে এই বিল নিয়ে একবার জিজ্ঞেস করবো। এনআরসি নিয়ে যে বিলটা সংসদে পাশ হয়েছে, সমস্ত ধর্মের মানুষদের দেওয়া হবে কিন্তু মুসলিমদের নাগরিকত্ব দেবে না, কি এই বিলটা আপনারা সমর্থন করছেন না বিপক্ষে যাচ্ছেন?
দেখুন, স্বাধীনতার 70 বছর পর এসে আজ আমাদের শুনতে হচ্ছে যে এখানে মুসলিমরা নাগরিকত্ব পাবে না, যারা ওপার থেকে এসেছিল তারা নাগরিকত্ব পাবে না, হিন্দুরা পাবে বা অন্য অন্য জাতিটা পাবে। এটা কেবলমাত্র সংবিধান বিরোধী নয়, এটা মানুষের মস্তিষ্ক বিরোধী। যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছে তারা কখনোই এই বিলটাকে সমর্থন করতে পারে না। যেমন আমিও পারি না, তেমন সমস্ত মানুষ এই বিলটিকে আমার সমর্থন করবে।
আপনার নাম, বাড়ি?
আমার নাম তাজউদ্দিন মোল্লা, বাড়ি চণ্ডীহাট।
ঠিক আছে।